বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আমরা টেলিভিশন দেখব আমাদের মোবাইলে। টেলিভিশনে চারশো বারোটি চ্যানেল, দেশি ও বিদেশি সব মিলে চারশো বারোটি চ্যানেল একটি অ্যাপে। তো চলুন আমরা দেখি। সর্বপ্রথম আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব এবং এই গুগল প্লে স্টোরে প্রবেশ করার পরে আমরা লিখব জিও টিভি। লেখার পরে এরকম একটি স্ক্রিন চলে আসবে। আসার পরে আমরা এই Jio T V live sports movie show এই অ্যাপটিতে ক্লিক করব। এই যে দেখেন টেন মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। তাহলে কতজন ডাউনলোড করেছে এই দুই তিন মাস সবে অ্যাপটি রিলিজ হয়েছে, তারপরে এত ডাউনলোড হয়েছে। তো চলুন আমরা ওপেন করি। ওপেন করার পরে এটি ওপেন হবে খুব শীঘ্র। এই যে দেখেন লোডিং হচ্ছে। যেহেতু আমার ইন্টারনেটটা একটু স্লো, ওই জন্য একটু লেট হতে পারে। তো আপনাদের একটু ওয়েট করতে হবে, যেহেতু এটি লোডিং হচ্ছে। লোডিং সরি নেট একটু স্লোর কারণে এরকম হচ্ছে। এই যে দেখেন ওপেন হয়ে গেছে প্রায় এবং লোডিং হচ্ছে। এবং এখানে একটি কথা বলে রাখা ভালো, এই যে দেখেন এইচডি চ্যানেলগুলো আছে না, এই এইচডি চ্যানেলগুলো আপনারা দেখতে পাবেন। এই এইচডি চ্যানেলগুলো এখানে কিছু কিছু চলবে, আর যেগুলো চলবে না সেগুলো এই যে দেখতে পাচ্ছেন হোস্টার, হোস্টারে যেয়ে ওপেন করতে হবে। হোস্টার নামে আরেকটি অ্যাপ ডাউনলোড করতে হবে। কিছু কিছু এইচডি চ্যানেলগুলো হোস্টারেই চালাতে হবে, এখানে চলবে না। তো আমরা এবার দেখব কিভাবে এই সিনেমা দেখব আমরা আমাদের মোবাইলে। তো এখানে আমি হয়তো কতগুলো চ্যানেল আছে সেগুলো দেখতে চাই, তাহলে এই যে ল্যাঙ্গুয়েজ আছে না, এই ল্যাঙ্গুয়েজে আমরা ক্লিক করব। ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অল চ্যানেল চারশো বারো এবং আসামি বারো, বাংলা চোদ্দো, ভোজপুরি ছয়, এরকম অসংখ্য অসংখ্য চ্যানেল আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে আপনারা সিলেক্ট করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন না category, business news, devotional, entertainment, infotainment, এরকমভাবে বিভিন্ন রকম আছে। Kid, lifestyle, movies, music, news, sports, বিভিন্ন রকম চ্যানেল আছে। আপনাদের যে চ্যানেলটি প্রয়োজন সেটিতে টিক মারবেন। তো চলুন আমি দেখি বাংলা। বাংলাতে ক্লিক করলাম এবং এইসব এই স্ক্রিনটি চলে এলো। বাংলাতে ক্লিক করার পরে তারপরে আমি এবারে ক্লিক করব কোন সিনেমাটি দেখতে চাই। যেহেতু প্রথমবার খুলছি, লোডিং, এই যে দেখেন লোডিং হয়ে গেছে। এবারে আমরা যেটি ওপেন করতে চাই, যেটি প্লে করতে চাই সেটিতে ক্লিক করতে হবে। আমরা হয়তো এই যে এবিপি আনন্দ, এটাতে ক্লিক করলাম এবং এই এবিপি আনন্দ দেখছেন না লোডিং হচ্ছে।
লোডিং হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন চল চলছে এবং চলা শুরু হয়ে গেছে। এরকমভাবে আপনারা চালাতে পারবেন। এবং আপনারা যদি চান না অন্য কোনো চ্যানেল চালাবেন, তাহলে এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। এবং এই যেমন ধরুন চব্বিশ ঘন্টা চ্যানেলটি আপনারা চালাতে চান, এবার চব্বিশ ঘন্টাটি ওপেন হবে। এখানে ক্লিক করার পরে এই যে দেখুন চব্বিশ ঘন্টাটি ওপেন হচ্ছে, যেহেতু প্রথমবার লোডিং হচ্ছে।
তোমারও স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
আর আপনারা যে আপনারা যদি চান ফুল স্ক্রিন করবো, তো আপনারা এখানে ক্লিক করবেন এবং ফুল স্ক্রিন হয়ে যাবে। এই যে দেখেন ফুল স্ক্রিন হচ্ছে, এই যে দেখেন ফুল স্ক্রিন হয়ে গেছে।
Sparkle dishwash.
এবার আপনারা যদি চান পরবর্তী চ্যানেল দেখবো, এখানে ক্লিক করবেন পরবর্তী চ্যানেল দেখার জন্য। এই যে এখানে ক্লিক করলে পরের চ্যানেলটি চলে আসবে। এই যেমন দেখেন পরের চ্যানেলকে Zee Bangla cinema, Sky tele shopping এখানে চলছে। এই যে দেখেন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এরকমভাবে আপনারা করতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর don't forget to subscribe my channel.